আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আজকে আমি আসলাম যে এক হাজার মুরগির জন্য কত ফিট বাই কত ফিট ঘর উঠার লাগবে এবং কত টাকা খরচ পর্যন্ত হতে পারে এবং এর কাজের মানে মানটা কীরকম হবে, আমি সেই হিসাবে আজকে আজকে আমার এই ভিডিওতে আসা। তো এটি হচ্ছে এই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যে ঘরটি দেখতেছেন, এটা হচ্ছে লম্বা হচ্ছে একশো ফিট। ওই ওই পিলার থেকে এই যে এই পিলার পর্যন্ত এটা হচ্ছে একশো ফিট। এটা কিন্তু হচ্ছে একশো ফিট, এই যে দেখাচ্ছি, এটি পুরোটি হচ্ছে একশো ফিট। তো আমরা এখানে যে দু হাজারের কাজ করেছি তার জন্য এই ঘরটি উঠানো হয়েছে একশো ফিট এবং এই পিলারের গোড়া থেকে ওই যে ওই পিলারের গোড়া এটা হচ্ছে পঁচিশ ফিট। তাহলে দু হাজারের জন্য এখানে ঘরটা যে উঠানো হয়েছে এটা হচ্ছে পঁচিশ ফিট বাই একশো ফিট। এখানে এরকম ডাবল এ পাশে একটি এ পাশে একটি খাঁচার পিরামিড বসানো হয়েছে। তো পঁচিশ ফিট উঠানোর আমি হিসাব দিচ্ছি, আপনার এই হাঁটার পথটি হচ্ছে তিন ফিট, আমরা যে খাঁচা বসাইছি এটা হচ্ছে সাড়ে সাত ফিট। তাহলে সাড়ে সাত ফিট আর তিন ফিট সাড়ে দশ ফিট, এটা হচ্ছে চার ফিট, সাড়ে চোদ্দো ফিট, সাড়ে চোদ্দো ফিট আর হলো সাত ফিট, সাড়ে সাত ফিট, সাড়ে চোদ্দো সাড়ে একুশ আর হচ্ছে সাড়ে আর হচ্ছে তিন ফিট, এই হচ্ছে সাড়ে চব্বিশ ফিট। অবশিষ্ট জায়গাটি আপনার এই যে যে ইটের যে গাঁথুনি করা হয়েছে সে গাঁথুনির উপরে গিয়েছে। তো এই হচ্ছে যদি কোনো ভাই এক হাজার মুরগির জন্য ঘর উঠাতে চায় তাহলে কতটুকু ঘর উঠাবে, সেক্ষেত্রে আমি বলতেছি যে পঞ্চাশ ফিট এই পাশে হচ্ছে, এটি হচ্ছে পাশে তুলবে পঁচিশ চব্বিশ ফিট তুললেও সারবে। পঁচিশ ফিট উঠলে একটু আপনার যে হাঁটার পথটা দেখছেন কীরকম একটু ক্লিয়ার, মানে চলাফেরা করা যায়। আর যদি একটু চব্বিশ তেইশ ফিট কিংবা চব্বিশ ফিট হয় তাহলে কিন্তু একটু হাঁটার পথটা একটু ছোটো হয়, তবে এক ফিট ওটা কোনো বিষয় না। তো চব্বিশ ফিট উঠালেও সমস্যা নেই। তাহলে আপনার এই পাশে তুলতে হবে ঘরটা, পাশে তুলতে হবে চব্বিশ ফিট আর লম্বা হচ্ছে পঞ্চাশ ফিট। যদি কোনো ভাই এরকম করে ঘর উঠায় এরকম পিলার দিয়ে, তাহলে আপনার এক হাজার মুরগির সেট হবে। আপনি যদি দুই হাজার করতে চান তাহলে পঞ্চাশ ফিট। এখানে দেখুন একটা মজার বিষয়, ঘরটা কিন্তু উঠানো হয়েছে একশো ফিট। তো একশো ফিট উঠানোর পর এখানে কিন্তু আপনার প্রায় বারো ফিট জায়গা রয়েছে। তো এই বারো ফিট জায়গাটা কী কারণে আমরা ইনি আবার বসাই নিয়েছি কি, খাঁচা এ মাথা থেকে ওই মাথা দেখুন পুরোটি কিন্তু একদম বসানো হয়েছে, কিন্তু কিন্তু মাঝখানে কিন্তু খাঁচা বসালে যে একটা মাঝখানে যে একটা গ্যাপ থাকে, গ্যাপটা কিন্তু ইনি রাখেনি। তবে এখানে একটু কাজ করতে মানে একটু সমস্যা হবে, যেমন পানির পাত্র এই মাথা থেকে ওই মাথা একটু পরিষ্কার করতে কিংবা একটু কাজ করতে একটু ঝামেলা হবে। আবার ভিতরে যখন ধুয়ে দেবে তখন এত দূরের ময়লা আবার আসতে যাবে না, এই যে এত দূরের ময়লা কিন্তু আসতে যাবে না। মোটর দিয়ে পানি যখন মারবেন তখন কিন্তু এগুলো আসতে যাবে না, কিংবা যখন পরিষ্কার করবেন তখন কিন্তু পরিষ্কার করা একটু অসুবিধা হবে। তো এই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু ঘরটা উঠানো আছে আপনার একশো ফিট। তো এটার একশো ফিটের যদি আপনি পঞ্চাশ ফিটের মাঝ বরাবর করতেন তাহলে দুটি সেকশন হতো, ওদিকে এক হাজারের সেকশন এদিকে এক হাজারের সেকশন আলাদা আলাদা করতেন। তাহলে আপনার এই যে হাঁটার পথটা এখানে যে অবশিষ্ট যে জায়গাটি আছে এই জায়গাটির মধ্যে কিন্তু আপনি তখন আপনার আরও অর্ধেকটুকু অর্থাৎ আপনার তিন ফিট চার ফিট জায়গার মতো ওদিকে যেত। চার ফিট জায়গা যদি আপনারা মাঝে মাঝখানে হাঁটার পথের জন্য রাখতাম তাহলে আপনি ওখান থেকে দুই পাশে খাদ্য পানি দিতে পারতেন, কিন্তু সব কিছুই করতে পারতেন। এখন বিষয় দাঁড়াইছে কি, ওই জায়গাটা এখানে অবশিষ্ট পুরাটি রয়েছে। তো এই পুরোটি থাকার কারণে এখানে একটু বেশি কিন্তু দশ বারো ফিট জায়গা বেশি হয়েছে। তবে তারপরও কোনো সমস্যা নেই, ঘরের মধ্যে একটু অবশিষ্ট জায়গা লাগে। এই যে যে জায়গাগুলো আছে এই জায়গাটি, এই যে জায়গাটি দেখাচ্ছি, এই জায়গাটির মধ্যে কিন্তু আপনার একটা চৌকি বসাতে হবে। যদি আপনার একটা কর্মচারী থাকে কিংবা আপনি নিজেও থাকেন, মুরগির ঘরে কিন্তু অবশ্যই থাকতে হয়, সেটা আপনারা অবশ্যই জানেন। যখন বাচ্চা যখন প্রথমে নেবেন তখন কিন্তু মুরগির ঘরে থাকতে হয়। তো তখন কিন্তু এই কারণে আপনি এক সাইডে আপনি একটা টে একটা চৌকি কিংবা একটা খাট বসায় কিন্তু থাকতে পারবেন, একটা লোক থাকার জন্য জায়গা লাগবে। পাশাপাশি এখানে কিন্তু ডিম রাখা লাগবে, তারপর খাদ্যের বস্তা কিছু রাখা লাগবে। আপনার প্রতিদিন তো খাদ্য ওই যে দূরের থেকে আনা তো সম্ভব না, কিছু কিছু খাদ্য কিন্তু ঘরে স্টক করে রাখতে হয়। তো এই কারণে আমাদের বলি যে এক হাজারের জন্য আমরা পাঁচ ফিট সবসময় যে আমরা এক্সট্রা হিসাব দিই, যেন ঘরের ভিতরে জানি খাদ্য এবং ডিম রাখা যায়। তো আমরা মূলত বিষয় হচ্ছে এই যে এক হাজারের কাজ, এক হাজারের কাজ করালে কত পিস বাঁশ লাগে, আমি অনেক ভিডিওতে বলেছি, আজকে আবারও বলছি। যদি এইরকম করে যদি কোনো ভাই লেয়ার মুরগির খাঁচা বানায় নিতে চান তাহলে দেখা যাচ্ছে যে আপনার একশো পঞ্চাশ পিস বাঁশ লাগবে। সে বাঁশটি হচ্ছে মুরাল বাঁশ, অর্থাৎ জাই বাঁশ। এই বাঁশ দুইটা নামই দুই জায়গায় পরিচিত বেশি সব থেকে। সে বাঁশ লাগবে পঞ্চাশ একশো পঞ্চাশ পিস। এবং যে এই যে স্ট্যান্ডগুলো করেছি দেখুন, যে স্ট্যান্ডগুলো, এটা কিন্তু একদম শিল বরাক বাঁশ বলে যেটাকে, এই যে এই যে স্ট্যান্ডগুলো, এটি কিন্তু আপনার লোহার মতো শক্ত এই বাঁশগুলো, ঘন ঘন গিরা হয়। আমি যে বাঁশটি দেখাচ্ছি এটি কিন্তু একদম মাঝখানের বাঁশ যেটা, তারপরে দেখুন গিটটা কিন্তু সেই রকম ঘন এবং গায়ে গোস্ত সেই রকম পাকনা এরকম।
তাহলে আপনার লাগতেছে দেড়শো পিস বাঁশ লাগতেছে, পাশাপাশি আপনার খুঁটির বাঁশ লাগতেছে, আর যে স্ট্যান্ড করবেন সে স্ট্যান্ডের বাঁশ লাগতেছে কিন্তু পনেরো পিস। তো এই হলো আপনার মোটামুটি হিসাব। আর যে এই যে পোলট্রি পাইপ, অনেক ভাই অনেক কথা বলে যে এটি হচ্ছে পোলট্রি পাইপ, এটি হচ্ছে পানির পাত্র, এবং আমরা যেটা রেখেছি এখানে এটা হচ্ছে খাদ্যের পাত্র। তো পানির পাইপে আমরা লেবেল করেছি, এটা হলো পানির পাত্র, এই যে নিচে যে অবশিষ্ট জায়গাটি রয়েছে এটি হচ্ছে আপনার খাদ্যের পাত্র। তবে যদি কোনো ভাই এরকম করে লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নিতে চান তাহলে স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে এবং বিস্তারিত যে কোনো পরামর্শ এবং তথ্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।